পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এবং আবেদন করতে পারবেন ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন কিন্তু অলরেডি চলমান রয়েছে। এখান থেকে আপনারা চৌষট্টিটি জেলাতে কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের এক থেকে শুরু করে চৌষট্টিটি জেলা পর্যন্ত কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আপনারা যে জেলাতে বসবাস করেন সেই জেলাতে বরাবর আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথে থাকুন। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বরে শিক্ষানবিশ লাইনম্যান, অর্থাৎ শুধুমাত্র লাইনম্যান পদে কিন্তু এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে সাতশো চৌষট্টিটি এবং নিয়োগের ক্ষেত্রে এখানে কম বেশি হতে পারে। ওকে, এরপর আপনাদের এখানে দেখেন বয়স সীমার কথা বলা হয়েছে ওদের ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ বয়স সর্বনিম্ন আঠারো থেকে একুশ বছর হতে হবে। শুধুমাত্র যাদের বয়স আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর, আঠারো উনিশ বিশ একুশ চার বছরের মধ্যে যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, এবং আপনারা যারা আঠারো থেকে একুশ বছর হ্যাঁ হয় নাই তারা আবেদন করতে পারবেন না। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র বলা হয়েছে বিজ্ঞান বিভাগ নিয়ে, অর্থাৎ সায়েন্স থেকে এসএসসি পরীক্ষায় কমপ্লিট হলে এখানে আবেদন করতে পারবেন এবং ন্যূনতম জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এখানে আপনাদের এখানে বলা রয়েছে দেখেন শারীরিক যোগ্যতা দেখেন কি বলা রয়েছে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে আপনাদেরকে, অর্থাৎ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনে ওঠানামার সক্ষমতা থাকতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবলতা থাকতে হবে, কাজের মাধ্যমে শিক্ষণ এর আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে, অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন ন্যূনতম একশো দশ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং ফোলানো অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে এবং সাত মিনিটে এক মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে হবে এবং প্যারালাল বার এর বিরতিহীনভাবে পরপর ন্যূনতম পাঁচবার বুক পর্যন্ত ওঠানামা করতে হবে, অর্থাৎ বুক ডাউন দিতে হবে। বিশ্ববিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ক ক্রীড়াকর্মে পারদর্শী থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেলের কথা এখানে বলা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার ষোলো অনুযায়ী অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন হবে পনেরো হাজার পাঁচশো টাকা এবং তৎসবিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনুপ্রবেশ মেয়াদের শেষে আপনাদের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো অনুযায়ী আপনারা বেতন পাবেন ষোলো হাজার ছয়শো টাকা করে। এই ছিল বেতন। এখন আপনারা আবেদন কীভাবে করবেন, পল্লী বিদ্যুতের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট দেখেন W W W dot R E B dot gov dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা কী করবেন, এখান থেকে একটা ফর্ম ডাউনলোড করতে পারবেন। ওকে, ফর্ম ডাউনলোড করে সেই ফর্মটা কি আপনারা এখান থেকে পূরণ করবেন। ওকে, পূরণ করে আপনারা এখানে যে ই করবেন, দরখাস্ত করবেন, সেটা আপনারা কীভাবে করবেন এই তেরো নম্বরে বলা রয়েছে। আপনারা সার্কুলারটা পুরোটা দেখে নেবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর হতে সদর দপ্তরে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র ও চাহিত কাগজপত্রাদি সকাল নয়টার নয় ঘটিকায় উপস্থিত হবেন। অর্থাৎ সকাল নয় ঘটিটায় ঘটিকায় কিন্তু সরাসরি আপনাদেরকে উপস্থিত হতে হবে। এখন শারীরিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারীর উপস্থিতির সময়, তারিখ, আবেদন আবেদনপত্রসমূহ, উপস্থিতির স্থান এখানে বলা রয়েছে, দেখতে পাচ্ছেন ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল নয় ঘটিকায় আপনারা এখানে উপস্থিত হবেন। নির্ধারিত স্থান হচ্ছে নিম্নিত ছকে বর্ণিত নির্ধারিত স্থানে, অর্থাৎ আপনারা সার্কুলারটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা এখান থেকে স্ক্রিনশট দিবেন, ভিডিওটি আটকে আপনারা দেখে নিতে পারবেন কার কোথায় আপনারা এখানে উপস্থিত হবেন সেনাবাহিনীর মতো। ওকে, এবং আবেদনপত্র সংশ্লিষ্ট প্রার্থীকে কী করতে হবে দেখেন, আবেদন পত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমমান পরীক্ষার মূল সনদ, সাময়িক সনদ, মার্কশিট, তারপরে এখানে দেখেন প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, অর্থাৎ সার্টিফিকেট লাগবে, এর ফটোকপি এবং সদ্য তোলা চার কপি পাসপোর্ট আকারের ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে আপনাদের এখানে। এবং আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা। মূল্যমানের একটা পোস্টাল কোড আপনারা এখান থেকে ব্যবহার করবেন এবং আপনার আবেদনের পিএফটা পেমেন্ট করবেন ব্যাংক ড্রাফট বা senior general manager, general manager, ক্রমিক নং তেরো, উল্লেখিত নিজ জেলার সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতি, অর্থাৎ আপনাদের জেলাতে যে পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে বিভাগ অনুযায়ী সেই অনুকূলে আপনারা এখান থেকে কী করবেন, সংযুক্ত করবেন এবং মানে টাকাটা পেমেন্ট করবেন। তারপরে আপনারা কী করবেন, এই ব্যাংক ড্রাফট ব্যতীত কিন্তু আবেদনপত্র প্রেরণ করলে তা গ্রহণযোগ্য হবে না। ওকে, এখন এই ছিল মূলত আজকের ভিডিওটি। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সার্কুলারটি দেখে নেবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।